এখান থেকে যদি ট্রেনিং নেন এখানে চাকরির সুবিধা আছে।
এখানেই চাকরির ব্যবস্থা আছে।
জি করে
মোটামুটি কিরকম? পঞ্চাশ হাজার কি?
না, পঞ্চাশ হাজার তো স্যালারির ভিত্তিতে থাকতে পারে, কিন্তু উনি চাইলে যদি পার্টনারের থাকে তাহলে উনি দেড় লাখ দুই লাখ টাকা কামান কোনো ব্যাপার না ওনার কাছে।
ওয়াও, যা দেখেছেন বা যেমন বলা হয়েছিল তেমন পেয়েছেন,
জি, যেমন বলা হয়েছিল সম্পূর্ণভাবে তেমনই, ইভেন তার থেকে একটু ভালো বলতে গেলে।
ভালো। মানে কি ইচ্ছা আছে আপনার এই কোর্সটা করে?
কোর্সটা করে ইচ্ছা আছে প্রথমে আর কি কয়েক মাস দেশের ভিতর জব করা, আর কি একটু এক্সপিরিয়েন্স গেইন করার পরে দেন আমি বাইরে যাওয়ার ট্রাই করব।
আলাদা আলাদা সেট আপ, যার সেট হ্যাঁ যার সেট আপ তার কাছে।
সেপারেট আপনাদের? হ্যাঁ,
আমাদের যদি অন্য সব ট্রেনিং সেন্টার দেখবেন একটা সেট আপ দিয়ে দুই তিনজন আর করাইতেছে, এখানে আমাদের দেখবেন যে যার সেট আপ তার আলাদা আলাদা, প্রত্যেকের সেট আপ আলাদা করে দিতেছি আমরা।
হুম হুম এক মাস, এক মাসে কিরকম মানে আপনার লাগলো কোর্সটা করে?
যে এক মাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, লাগলো বলতে ধরেন আমি আগে এখানে এক মাসে অনেক কিছু শিখা গেছে। যেমন ধরেন আমি প্রথমত যখন ছিলাম বাড়িতে, তো ফোন একটা সাধারণত খুললে ওটার মধ্যে কি আছে না আছে আমি ওগুলো কিন্তু জানতাম না, বুঝতাম না।
অনেক কিছু শিখছেন। হুম।
তো এখন এই যে স্যাররা আমাদের যত্ন সহকারে শিখাইতেছে, সবকিছু করতেছে, আমরা এটি দেখা গেছে অনেক কিছু শিখে গেছে। এখন ফোনের একটা মাদারবোর্ডে কি কি কম্পোনেন্ট, কোন জায়গায় কি বসে, কোন জায়গায় কি হয় না হয়, আমরা সবকিছুই জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি ifixfast মোবাইল ট্রেনিং সেন্টারে। তো এখানে আসলে আপনারা মোবাইল সার্ভিসিং যে ট্রেনিংটা আছে সেটা করতে পারবেন তিন মাসের, এবং এটা করে আপনারা কিন্তু যারা বেকার বসে আছেন তারা কিন্তু চাইলে ওনাদের এখানে নিজস্ব কোম্পানিতে আপনারা চাকরি করতে পারেন, অথবা চাইলে Bangladesh এর বাইরেও যে আপনারা যে কোনো জব করতে পারেন, অথবা আপনি চাইলে নিজে বিজনেস করতে পারেন। মাত্র তিন মাসের এই স্কিলটা শিখে কিন্তু আপনি আপনার ভবিষ্যৎটাকে আরো সুন্দর করতে পারেন। তা আমাদের ভিডিওতে আমাদের আরো ওনাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আমরা এখানে ওনাদের সাথে কথা বলবো, ওনারা আসলে এখানে কোর্স করে কেমন লাগছে, এবং আপনারা কিন্তু চাইলে এখানে ডেমো ক্লাস করে দেখতে পারেন যে আসলে আপনাদের কোর্সটা ভালো লাগে কিনা। যদি আপনাদের ভালো লাগে তখন কিন্তু চাইলে আপনারা কোর্সটা করতে পারবেন। তো ডেসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম এবং আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম রাইয়ান, আমি আসছি হচ্ছে গিয়ে নাজিরা বাজার থেকে। আমার বাসা মেনলি নাজিরা বাজার, পুরান ঢাকা।
আচ্ছা,
এই জায়গায় আসছি হচ্ছে গিয়ে আপনার মোবাইলের কাজ শিখতে আর কি। আমি মেনলি এইচএসসি ক্যান্ডিডেট, তো এইচএসসির পরে আমার আর কোনো কিছু ছিল না, খালি বসেছিলাম ঘরে। আমি ভাবলাম যে কি করা যায়, পরে দেন আমি ফেসবুকের ভিতরে এই আইফিক্স ফাস্টের ইটা দেখি, ভিডিওটা মেনলি। তো ভিডিওটা দেখার পরে দেন আমি ভাবলাম যে যাওয়া যাক, দেখি ট্রাই করে দেখি। পরের দিকে আসলাম, আসার পরে ভর্তি হলাম, এক মাস ধরে করতেছি কোর্সটা, ভালোই অনেক কিছুই শিখতে পারতেছি আর কি মেনলি। এখন দেখা যাক কি হয়।
মানে আপনি যেমনটা দেখেছেন অনলাইনে আসলে সবাই তো প্রতারিত হয়, তো সেক্ষেত্রে আমি বলবো যে এখানে তো আপনি এক মাস ক্লাস করেছেন, সেক্ষেত্রে মানে কোনো ডিফারেন্স পেয়েছেন নাকি যা দেখেছেন বা যেমন বলা হয়েছিল তেমন পেয়েছেন?
জি, যেমন বলা হয়েছিল সম্পূর্ণভাবে তেমনই, ইভেন তার থেকে একটু ভালো বলতে গেলে।
ভালো। মানে কি ইচ্ছা আছে আপনার এই কোর্সটা করে?
কোর্সটা করে ইচ্ছা আছে প্রথমে আর কি কয়েক মাস দেশের ভিতর জব করা আর কি, একটু এক্সপিরিয়েন্স গেইন করার পরে দেন আমি বাইরে যাওয়ার ট্রাই করব।
বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
জি, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি মেনলি।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই, আমি আসলে আপনার কাছে জানতে চাচ্ছি, মানে আপনাদের এখানে যে মোবাইলের যে ট্রেনিংটা করে আসলে কি কি বেনিফিট, মানে সাধারণ মানুষের মনে যেটা প্রশ্ন থাকে যে লাভ কি, মানে আপনাদের সহজ কথায়।
এখানে ট্রেনিং করে আসলে আপনি লাভটা কি, আপনি এখানে ট্রেনিং করে আপনি নিজের নিজস্ব পার্সোনাল ইকুইপমেন্ট দ্বারা ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত হবেন।
হুম
তো আপনাকে সব আলাদা আলাদা ইকুইপমেন্টস দেওয়া হবে, ঠিক আছে, সব অ্যাডভান্স ধর অ্যাডভান্স টেকনোলজি দেওয়া হবে।
হুম
আর হলো এখান থেকে যদি ট্রেনিং নেন, এখানে চাকরির সুবিধা আছে।
এখানে চাকরির ব্যবস্থা আছে।
জি,
মিনিমাম কিরকম, মানে একটা একটা মানুষ যদি তিন মাসের আপনাদের কোর্সটা করে কিরকম স্যালারি পেতে পারে, বা সে যদি ভালোভাবে দক্ষ হতে পারে সেক্ষেত্রে কিরকম স্যালারি তার হতে পারে?
এখানে দুইভাবে ক্যাটাগরি ভাগ করা। উনি যদি স্যালারিতে ঢুকতে চায় স্যালারিতেও করতে পারে, আবার উনি চাইলে পার্টনারশিপও থাকতে পারে, বুঝছেন?
হুম হুম
এটা ওনার কাজের ভিত্তিতে উনি উনি কি চায়, কিভাবে থাকতে চায়, ঠিক আছে?
হুম
এটা আমাদের কর্পোরেটে যোগাযোগ করে।
তাও মোটামুটি কিরকম পঞ্চাশ হাজার কি?
না, পঞ্চাশ হাজার তো স্যালারির ভিত্তিতে থাকতে পারে, কিন্তু উনি চাইলে যদি পার্টনারের থাকে তাহলে উনি দেড় লাখ দুই লাখ টাকা কামান কোনো ব্যাপার না ওনার কাছে।
ওয়াও,
আমাদের হইলো শপ আছে তো, আর এখানে হইলো মোতালেব প্লাজা তো পুরো একবারে সব মানে একটা ইয়া সার্ভিস সেন্টার, সেন্ট্রাল পয়েন্ট।
টোটালটাই সার্ভিস। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলেই কিন্তু নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মোবাইল সার্ভিসের এই ট্রেনিংটা করে নিতে পারেন।
আলাইকুম।
জি,
আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আমার জেলা হচ্ছে নোয়াখালী। আর আমি যে আইফিক্স ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করতেছি। আমি এখন আমি এই যে আমি ছত্রিশতম ব্যাচের, আমার এই যে এক মাস হয়েছে।
কতদিন হয়েছে আপনি ট্রেনিংটা করছেন? আচ্ছা, এক মাস। এক মাসে কিরকম মানে আপনার লাগলো কোর্সটা করে?
হ্যাঁ হ্যাঁ, লাগলো বলতে ধরেন আমি আগে এখানে এক মাসে অনেক কিছু শিখে গেছে। যেমন ধরেন আমি প্রথমত যখন ছিলাম বাড়িতে, তো ফোন একটা সাধারণত খুললে ওটার মধ্যে কি আছে না আছে আমি ওগুলো কিন্তু জানতাম না, বুঝতাম না।
অনেক কিছু শিখছেন। হুম
তো এখন এই যে স্যাররা আমাদের যত্ন সহকারে শিখাইতেছে, সবকিছু করতেছে, আমরা এটি দেখা গেছে অনেক কিছু শিখে গেছে। এখন ফোনের একটা মাদারবোর্ডে কি কি কম্পোনেন্ট, কোন জায়গায় কি বসে, কোন জায়গায় কি হয় না হয়, আমরা সবকিছুই জানি।
আপনাকে যদি একটা ফোন দেওয়া হয় আপনি তো মনে হয় এখন সার্ভিস করতে পারবেন, তাই না?
আমি প্রায় হ অনেকটা যে সার্ভিস বলতে বাইরে শুনে না যে রোগ ধরা বা কিছুটা করা, অন্তত ফোনের কি ডেট নাকি ডেট নাই, আমি এক মাসে অতটুকু পর্যন্ত চলে গেছে।
বুঝতে পারেন আপনি,
বাকি আরো এক মাস আছে, ওই এক মাসে আপনার হ্যাঁ স্যাররা বাকিটাই।
করলে বোঝা যাবে। আচ্ছা, কি করার পরিকল্পনা ভবিষ্যতে?
আমার আমার এই যে আপাতত এমনিতে দেশে কিছু করার পরিকল্পনা নাই, আমি বাইরে যাওয়ার পরিকল্পনা আছে।
দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা।
হ্যাঁ, দেশের বাইরে যাওয়ার আমার পরিকল্পনা আছে।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া মনে হয় এখানে ট্রেনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আসলে আপনাদের এই যে কোর্সটা আছে ট্রেনিং সেন্টার সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাচ্ছি, কিভাবে একজন স্টুডেন্ট এখানে আসতে পারে বা এখানে কোর্সটা করে কি কি ভাবে সে স্বাবলম্বী হতে পারে, এবং আপনাদের এখানেই কেন কোর্স করবে, আরো তো অনেক প্রতিষ্ঠান আছে।
আমাদের এখানে কোর্স করবে বলতে আপনার আমাদের এখানে আমরা উন্নত মানের টুলস ইকুইপমেন্ট ইকুইপমেন্ট দ্বারা আমরা কাজ করাতে পারতেছি সবাইকে।
হুম,
আমরা ধরেন আলাদা আলাদা সেট আপ, যার সেট হ্যাঁ যার সেট আপ তার কাছে।
সেপারেট আপনাদের, হ্যাঁ
আমাদের যদি অন্য সব ট্রেনিং সেন্টার দেখবেন একটা সেট আপ দিয়ে দুই তিনজন আর করাইতেছে, সেক্ষেত্রে আমাদের যে এই একজন আর আরেকজন আর নিতে হতেছে।
করে দিতেছে।
কিন্তু এখানে আমাদের দেখবেন যে যার সেট আপ তার আলাদা আলাদা, প্রত্যেকের সেট আপ আলাদা করে দিতেছি আমরা।
হুম হুম
এবং এখানে যে আমাদের যে কোর্সটা আছে, এই কোর্সে আমাদের ধরেন আইসি লেভেলের কাজ আমরা শিখাইতেছি এবং ডেড ফোন রিপেয়ার করতে পারে যারা স্টুডেন্ট আছে আমাদের।
হুম, এটা তো আপনারা অ্যান্ড্রয়েড, আইফোন সব ধরনের সার্ভিসই শেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড, আইফোন অল।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, মনে করেন এখান থেকে একজন কোর্স তিন মাসের একটা কোর্স করে গেলে সে কিরকম, যদি সে ভালোভাবে কোর্সটা করে সে কিরকম ইনকাম করতে পারে, এটা সবার কোশ্চেন থাকে। এটা যদি আমি একটু আপনাকে জিজ্ঞেস করি আপনার অভিজ্ঞতা থেকে,
হ্যাঁ হ্যাঁ, সে যদি হ্যাঁ হ্যাঁ সে যদি ধরেন মার্কেট লেভেলে কাজ করতে চায় তাহলে তার মার্কেট লেভেলে তো আপনার পার্সেন্টেজ হিসাবে কাজ হয়, যে কোনো শপে যে পার্সেন্টেজ হিসাবে আমি তোকে পার্সেন্ট কাজ করলে আমাকে এত পার্সেন্ট দেবে, আপনার শপ মালিকের পার্সেন্টেজ হিসাবে, হ্যাঁ পার্টনারশিপ হিসাবে।
পার্সেন্টেজ হিসেবে, পার্টনারশিপ বলে। আচ্ছা, যদি স্যালারি হিসাব করি আমরা, পার্টনারশিপটা বাদ দিলাম
স্যালারি হিসাব করলেও তাতেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
একবার সর্বনিম্ন, আর পার্টনারশিপে গেলে মনে হয় এক দেড় লাখ টাকা
হ্যাঁ, পার্টনারশিপে আপনি যত কাজ করবেন, আপনি যখন পাঁচ লাখ টাকা কাজ করলে সেই হিসাবে পার্সেন্টেজ।
ইচ্ছা দেখা যায় দুই লাখ আড়াই লাখ টাকা আপনার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আমি আরেকটা জিনিস জানতে চাই, আপনাদের এখানে ভর্তি হওয়ার বা মানে ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
আমাদের এখানে ভর্তি হওয়ার ব্যাপারে আমরা অনলাইনের মাধ্যমে সাইট আছে, পেজ আছে, ওখানের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারে।
অনলাইনে আপনাদের প্রসেসটা হয়।
এবং আইসা আপনি দেখা লাইভ ক্লাস, ডেমো ক্লাস, হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস আমি যেটা জানি যে আপনাদের এখানে ফ্রি ক্লাস করেও কিন্তু ভর্তি হওয়া যাবে। আপনারা কি ফ্রি ক্লাস করেন?
হ্যাঁ ডেমো ডেমো যদি আপনি চান দুই তিন দিন ডেমো ক্লাস করে আপনি ভর্তি হতে পারবেন।
ভালো লাগলে তারপর ভর্তি হতে পারবেন।
হ্যাঁ, ভালো লাগলে আপনি ভর্তি হবেন, না লাগলে আপনি দরকার নেই।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল, মোতালেব প্লাজার বিপরীত পাশে Corporate Office, ওখানে যোগাযোগ করলে সব ইনফরমেশন পাবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।